ইসলামপুর শহরেও পালিত হলো খুশির ঈদ। সারা দেশ ও রাজ্যের সাথে সাথে ইসলামপুরে পালিত হলো খুশির ঈদ। বৃহস্পতিবার ইসলামপুর মেলা মাঠ ঈদগাতে নামাজ পড়েন ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী। ঘড়ির কাঁটা যখন সকাল ৯টা, ঠিক তখন নামাজ পড়েন মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। ৮ থেকে ৮০ সকলেই এই খুশির ঈদে সামিল হয়। নামাজ শেষে একে অপরকে আলিঙ্গন করেন ও খুশির ঈদ বিনিময় করেন। ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী বলেন, ইসলামপুর সহ রাজ্যের দেশের প্রত্যেক মানুষকে ঈদের শুভেচ্ছা। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও খুশির ঈদের শুভেচ্ছা। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।